দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারের একটি শাকের দোকানে অবস্থান করতেছি আজকে। তো আপনাদের এখানে যত ধরনের শাকের আইটেম রয়েছে সব ধরনের শাকের দাম আজকে আপনাদের এখান থেকে জানানো হবে। তাহলে আঙ্কেল ভালো আছেন?
জি ভালো।
আজকে কলমি শাক কত করে বিক্রি করতেছেন?
পাঁচ টাকা তার,
পাঁচ টাকা তারই না? লাউ শাক কত করে?
লাস্টে বিশ টাকা তার,
বিশ টাকা তার, কম হবো না, একদম সঠিক দাম বলবেন কিন্তু। মানে বিশ টাকা করে আর কি মূলত না? আপনার ওই ইয়ের মূলার শাক কত করে?
দশ টাকা আটি,
দশ টাকা আটি। পুঁই শাক?
পুঁই শাক বিশ টাকা তার,
পুঁই শাক বিশ টাকা তারই না? আর আপনার ওই লাউ শাক আজকে কত করে বিক্রি করতেছেন?
লাল শাক লাল শাক দশ টাকা আটি,
দশ টাকা আটি না? লাউ শাক লাউ শাক কত করে?
লাল শাক বিশ টাকা তার,
লাউ শাক বিশ টাকা তারই না? লাউ শাকের পরিমাণ কতটুকু হবে?
এটা এক পো হবে
এক পোয়ার মতো বিশ টাকা করে বিক্রি করতেছেন। আরও কোনো আইটেম রয়েছে নাকি এই কয়টাই? এই কয়টাই না? পাট শাক কত করে?
দশ টাকা আটি।
দশ টাকা আটি না? তো দর্শক, এখান থেকে এই দোকান থেকে আপনাদের কিন্তু সব ধরনের শাকের দাম কিন্তু আমি অবগত করার জন্য চেষ্টা করেছি।